নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। যখনই নির্বাচন হোক তার জন্য প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে এই কথা জানান তিনি। বলেন, দেশবাসী মানবিক পুলিশ দেখতে চায়, তারা আগের তুলনায় অনেক বেশি সক্রিয়। জানান, ভারত থেকে প্রপার চ্যানেলে বাংলাদেশিদের পাঠানো হলে গ্রহণ করা হবে। এদিকে শনিবার উত্তরায় র্যাব পরিচয় টাকা ছিনতাইয়ে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা। জড়িতদের খুঁজে বের করতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন, ওনারা যেই সময় ফিক্স করবে আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত। যে পোশাক পরে একটা যেই ঘটনাটা ঘটছে এটা নিয়েও আমরাও খুবই কনসার্ন, আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করতেছি এটার সাথে যেই জড়িত আমরা খুব যত তাড়াতাড়ি সম্ভব যেন আইনের আওতায় নিয়ে আসতে পারি।